Megastar Shakib খানের দরদ কি প্রবল চাপের মুখে পড়তে পারে? আমি দেখলাম এরকম বেশ কিছু হেডলাইন দিয়ে বেশ কিছু নিউজ হচ্ছে চারিদিকে, বা কিছু কন্টেন্ট ক্রিয়েটররা তারা কন্টেন্ট তৈরি করছে যে দরদ বিশাল চাপে পড়বে, দরদের বিশাল ক্ষতি হয়ে গেল, এই ধরনের ব্যাপার। তো দেখো বন্ধুরা, আমরা এখন আলোচনা করার চেষ্টা করি আদতেও কি দরদ কোনো রকমের ক্ষতির সম্মুখীনের পড়বে, মানে দরদকে কি কিছু খারাপ জিনিস ফেস করতে হবে, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা যাক এখন এই ভিডিওতে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা তোমরা আগে দেখো, দেখার পরে তোমাদের কি বক্তব্য সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে কেউ ভুলো না। দরদ সেপ্টেম্বরে রিলিজ পাবে, এটা কিন্তু আমরা কেবলমাত্র নানান সোশ্যাল মিডিয়ার মারফত জানতে পেরেছি এরকম নয়। পরিচালক অনন্য মামুন তিনি নিজেও একটি পোস্টের মারফত জানিয়েছিলেন, তার প্রযোজনা সংস্থা অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট তারাও জানিয়েছিল যে সেপ্টেম্বরে কিন্তু দরদ মুক্তি পাবে, যদিও অফিসিয়ালি কোনো রিলিজ ডেট কিন্তু এখনও ঘোষণা করা হয়নি। কানাঘুষোয় শুনতে পাওয়া যাচ্ছে যে আগামী ছয়ই সেপ্টেম্বর নাকি দরদ মুক্তির কথাবার্তা চলছে। ছয়ই সেপ্টেম্বর না হলে ষোলোই সেপ্টেম্বর হবে, ষোলোই সেপ্টেম্বর না হলে ছাব্বিশে সেপ্টেম্বর হবে, কিন্তু সেপ্টেম্বর মাসেই দরদ মুক্তি পাবে, এটা কিন্তু আমাদের কাছে এরকম একটা নিউজ সকলের কাছেই এসেছে। এবার কথাটা হচ্ছে, এখন জুলাই মাসের এন্ড চলছে, হাতে আছে কিন্তু আর গোটা অগস্ট মাসটা। এই এক মাসে দরদ টিম কি তাদের পর্যাপ্ত প্রমোশন করতে পারবে, ঠিক যেমনভাবে তারা প্রমোশনাল প্ল্যানিং করেছিল? ঠিক কিছুদিন আগে অনন্য মামুন ভাইয়া যে ধরনের প্রোগ্রামিং লিস্ট কি প্ল্যানিং তারা করছে বিভিন্ন দেশের, কিভাবে প্রমোশন প্ল্যানিং করছে, সেগুলো কি কার্যকর হয়ে ওঠানো সম্ভব আগামী জাস্ট একটা মাসের মধ্যে? আমার কাছে আমার মনে হয় বা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের মনে হয় সবটাই সম্ভব। আমি একটা জিনিস বুঝি না, একটা প্রজেক্ট আসার আগেই এমনিতেই আমরা দেখতে পাচ্ছি দরদ প্রথম থেকেই প্রচুর বাধার সম্মুখীন হচ্ছে, একের পর এক বাধা পেরোতে পেরোতে দরদকে আসতে হচ্ছে। তো ছবিটা ফাইনালি সেপ্টেম্বরে রিলিজ, তার আগেই বাংলাদেশে এরকম একটা খারাপ সিচুয়েশন ঘটে গেল, তারপরে কেন এই ছবিটাকে নিয়ে এখনও এত নেগেটিভিটি, এত নেগেটিভ কন্টেন্ট কেন? কেন একটু পজিটিভ আমরা হতে পারছি না? কেন এটা মনে হচ্ছে যে দরদ টিমের কাছে আর সময়ই নেই, তাদের বিরাট ক্ষতি হয়ে গেল, তারা ছবিটাই রিলিজ দিতে পারবে না? কেন? প্রথমত এটা মেগাস্টার শাকিব খানের একটা প্যান ইন্ডিয়া সিনেমা, এটা মেগাস্টার শাকিব খানের ইনফ্যাক্ট প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা, তাই ইন্ডিয়াতেও প্রমোশনটা করতে হবে যথার্থভাবে, যেটা দরদ টিম প্ল্যান করেছে। এছাড়াও নানান জায়গায় আমরা দেখেছি ইউএসএ টাইম স্কোয়ার থেকে শুরু করে দুবাইয়ের বড় বড় জায়গায় প্রমোশন হবে, বাংলাদেশেও প্রমোশন হবে, নানান জায়গাকার নাম তো আমাদের কাছে উঠে এসেছিল।
এখন এক্স্যাক্টলি বাংলাদেশের ইতিমধ্যে দাঁড়িয়ে যা সিনারিও, হয়তো প্রমোশনটা বাংলাদেশে হতে একটু দেরি হবে, কিন্তু তা বাদে অন্যান্য কান্ট্রিতে প্রমোশন করা যাবে না এটা তো কোথাও লেখা নেই। তাহলে কেন এত নেগেটিভিটি? যেহেতু এটা মেগাস্টারের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা, তাই এরকমটা তো হতেই পারে যে ইন্ডিয়া দিয়ে প্রমোশনটা স্টার্ট করা হলো বা দুবাই দিয়ে প্রমোশনটা স্টার্ট করা হলো। তো অনেক কিছু করার আছে। টিম যদি একদম ছকে ফেলে না, তারা এইভাবে এইভাবে প্রমোশন দিয়ে এগোবে, তাহলে তারা সবটা করতে পারবে। এমন কিচ্ছু সময় বয়ে চলে যায়নি। আমরা ন্যাচারালি বাংলা সিনেমার ক্ষেত্রে কখনোই দেখি না যে তিন মাস চার মাস ধরে প্রমোশন হয়। হ্যাঁ, যদিও এটা একটা প্যান ইন্ডিয়ান সিনেমা প্রপার ওয়েতে রিলিজ, অর্থাৎ ছটা ল্যাঙ্গুয়েজে, সো সেখান থেকে দাঁড়িয়ে হ্যাঁ যে প্রমোশনটা দরকার সেটা দরদ টিম করবে। হ্যাঁ, এটা মানছি যে তারা হয়তো স্প্যানটা আরও বেশি পেত, অতটা স্প্যান তারা পেল না, কিন্তু এটার মানে তো এটা নয় যে দরদ বিরাট ক্ষতির মুখে পড়ে গেল। আরে দাঁড়াও, এখনো তো অনেক সময় আছে। কিসের এত না সূচক মন্তব্য, না সূচক ভাবনা কেন? আমি এটাই বুঝি না। হতেই তো পারে যে এত শর্ট উইন্ডোতে এত ফ্যান্টাস্টিক একটা প্রমোশন করবে দরদ টিম, যেটা দেখে সবার চক্ষু ছানা বড়া হয়ে যাবে। হতেই তো পারে এটা। সো আমাদের ওয়েট করা উচিত, আমাদের জাস্ট ওয়েট করা উচিত। আমার মনে হয় এই ধরনের নেগেটিভ কিছু কন্টেন্টে আমরা বিভ্রান্ত না হই। আর সর্বোপরি আগে দেখা যাক দরদ মুক্তির ডেটটা। মনে আছে তোমাদের জানানো হয়েছিল এটা যে বাংলাদেশে যেদিন কয়েক হাজার সাকিবিয়ানদের একসঙ্গে নিয়ে ওই ইভেন্টটি ক্রিয়েট হবে, সেখানে দরদ মুক্তির ডেট ঘোষণা করা হবে। নিশ্চয়ই তোমাদের এটা মনে আছে। তো বন্ধুরা, ইতিমধ্যে দাঁড়িয়ে বাংলাদেশে এত বড় অনুষ্ঠান করা ইতিমধ্যে দাঁড়িয়ে পসিবল না। ইতিমধ্যে দাঁড়িয়ে পসিবল না বলে যে এক মাস পরেও গিয়ে পসিবল না, সেটাকে বলছে। হতেই তো পারে দরদ মুক্তি পাওয়ার ঠিক সাত দিন আট দিন দশ দিন আগে বাংলাদেশে একটা বিরাট ইভেন্ট হয়ে গেল, হতেই তো পারে। দেখা যাক অফিসিয়াল রিলিজ ডেটটা আমাদের কাছে অ্যাটলিস্ট আসুক, তারপরে না হয় আমরা এটা নিয়ে আলোচনা করব যে দরদ বিশাল ক্ষতির মুখে পড়ে গেল, দরদের দ্বারা আর কিছু হবে না, দরদ খারাপ পারফর্ম করবে কেন? যাই হোক, শেষ করলাম ভিডিওটা। আমার মনে হলো এই বিষয়টা নিয়ে আলোচনা করা খুব জরুরি। এমন কিচ্ছু সময় বয়ে যায়নি, দরদ টিমের কাছে এখনও সময় আছে। তারা যদি মনে করে তারা অগস্টের ফার্স্ট উইক থেকেও প্রমোশন শুরু করবে, তাহলেও তাদের কাছে পুরো একটা মাস থার্টি ডেজ তাদের কাছে সময় আছে, তাদের কন্টেন্ট আছে, তাদের গ্রাউন্ড লেভেল প্রমোশন আছে, তাদের অনেক রকমের প্ল্যানিং প্রোগ্রামই আছে। সেগুলো যদি তারা ছক করে একদম সুন্দরভাবে কোথায় কতটুকু প্রমোশন করলে ছবিটার জন্য ওয়ার্ক করবে, এটা যদি তারা ছকে ফেলতে পারে, তাহলে যথেষ্ট সময় আছে প্রমোশন করার জন্যে। এত খারাপ কিছু ভাবার সময় এখনও আসেনি। জাস্ট বি পজিটিভ, আমি এটাই বলবো আমার সাকিবিয়ান ভাইদের বোনেদের। চলো, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।